দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে মতলব উত্তরে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। বিএনপির কার্যনির্বাহী সদস্য আলহাজ ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্ম না হলে বাংলাদেশে কখনোই গণতন্ত্র প্রতিষ্ঠা হতো না। তিনি রাজনীতিতে আসছেন বলেই বাংলাদেশে সার্বজনীন গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু ফ্যাসিস্ট সরকার সেই গণতন্ত্রকে মুছে দিয়ে তাদের স্বার্থ হাসিলে স্বৈরাচারী হয়ে উঠেছিল। দেশের মানুষ তা রুখে দিয়ে ফ্যাসিস্ট সরকারকে পতন করে দিয়েছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে শুক্রবার ফরাজীকান্দি ইউনিয়নের আনন্দবাজারে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠান আয়োজন করেন উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। আলোচনা সভা শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন আলহাজ ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন। উপজেলা বিএনপির সহসভাপতি এস এম জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে ও সহসভাপতি গনি তফাদারের উপস্থাপনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর সরকার। আরো বক্তব্য রাখেন উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
ফরাজিকান্দি ইউনিয়নের নতুন বাজারে আমরা বক্তব্য রাখি।
তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানস কন্যা, সেই নেত্রী জীবিত অবস্থায় দেখে গেছে ফ্যাসিস্ট সরকার দুপুরের ভাত রান্না করে খাইয়া যাইতে পারেন নাই।
একাশি সনে আমার নেতাকে এই বাংলার প্রেতাত্মারা এক অশুভ শক্তির মদতে যে মদদে উনিশশো একাশি সালের তিরিশে মে তার নৃশংসভাবে হত্যা করা হয়েছিল।
আজকে হলো এমন একটা দিন যেদিনে আমাদের নেত্রী, দেশ নেত্রী, গণতন্ত্র নেত্রী, যার জন্ম না হলে বাংলাদেশে গণতন্ত্র থাকতো না গো, সেই নেত্রী আজকে জন্মদিন। সেই জন্মদিনে বিএনপির বিভিন্ন পর্যায়ের জিয়া পরিবার বিভিন্ন পর্যায়ের নেতা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বিসমিল্লাহ সহিত একবার আলহামদুলিল্লাহ, তিনবার কুলহুল্লাহ এবং এগারো বার দরুদ শরীফ পড়ি। বিসমিল্লাহ। ইয়া রাব্বিল আলামিন, ইয়া গফুর রহিম, ইয়া রহমানুর রহিম, ইয়া হাইয়ুন, ইয়া কাইয়ুম, ইয়া খালিক, ইয়া মালিক। আল্লাহ, এই বিএনপি পরিবারের বহু নেতা নেত্রী এবং অনেক বিএনপি শুভাকাঙ্ক্ষী সমর্থক বৃন্দ নিয়ে আল্লাহ, আর যুবক, আবাল বৃদ্ধ বনিতা, মা বোনদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত উঠেছি। আল্লাহ এই হাত উঠানেন আল্লাহ, আমাদের উদ্দেশ্য তুমি জানো আল্লাহ কেন আমরা হাত উঠেছি। আমাদের নেত্রী গণতন্ত্রের নেত্রী এবং আমাদের মাতা গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার জন্মদিন। আল্লাহ ওনার আজকে এই জন্ম, এই যদি জন্ম না নিতেন আল্লাহ এই দেশ কোন দিকে যেত, কোন বিপদে যেত আল্লাহ তুমি জানো। স্থাপিত হয়েছে আল্লাহ আমরা আল্লাহ দেখে যেতে পারেন, আল্লাহ ওনাকে নেক হায়াত করেন। আমাদের নেতা আল্লাহ মারা গেছেন, শহীদ হয়েছেন, কেউ ভঙ্গ হয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি তাদের তুমি তাদের জিম্মাদার। আল্লাহ এই ইউনিয়নের সম্ভব না। তারেক রহমান।
হাত ধরে ওনাকে নেতা মেনে তুমি আমাদের মনের কথা জানো আল্লাহ, আর জোরে বললে বোঝো, এই মানে একজন অলি শুয়ে আছে আল্লাহ, এই অলির উসিলায় আল্লাহ এই এলাকার মানুষ যারা কবরবাসী আছে আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ কবরকে তাদের কবরকে আল্লাহ ব্যস্ত টুকরা বানিয়ে দাও এবং নবীজির রওজার সাথে আল্লাহ যোগাযোগ করে দাও রব্বুল আলামিন। ইয়া আমাদের নেতা তারেক রহমান যেন উনি সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসতে পারেন, আমাদের এই দেশটাকে বারবার চলার তৌফিক দান করো আল্লাহ। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।